হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ দুপুর। আর দুপুরবেলা রান্না বান্না আজকে কি করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে আমি আজকে বেগুন ভর্তা করব। তো এক পিস কই মাছ দিয়েছি বেগুন ভর্তার ভিতরে, আর পেঁয়াজ, রসুন, হলুদ সব কিছু দিয়ে আমি এটাকে এখন সিদ্ধ করতে দিয়েছি। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি আবার ঢেকে দিব। যেহেতু আজকে দুপুরে রান্না করে আমার প্রতিষ্ঠানে নিয়ে যেতে হবে, তো আমি এদিকে মাছের তরকারি রান্না করার জন্য আরেকটা চুলা জ্বালিয়ে দিয়েছি। আর এখন মাছগুলো আমি ভাজি করে নিচ্ছি। আসলে মাছগুলো আমি কেটে নিয়েছি, আমার মনে হয় কি মাছের ভিতরে মশলা ঢুকে না, আর আমার বাচ্চারা মাছ খায় না, এই কারণে আমার মাছগুলো কেটে নেওয়া। দেখা যায় যে এইগুলো আমারই খেতে হবে আর আমার হাজব্যান্ডের। তো যাই হোক, অনেকে হয়তো মনে করতে পারেন যে মাছগুলো কেটে ছোট ছোট করে নিছে। আসলে আমরা সব রকমেরই খাই, বড় করেও খাই, ছোট করেও খাই, কারণ জীবন চালাতে হবে, এত বড় লোক না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমি এখানে সব ধরনের মশলা টশলা দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, লবণ, তারপর এদিকে আমি শুকনা উপকরণগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমার ফ্রিজে রাখা কয়েক টুকরো টমেটো, আর একটু তেল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। কারণ রান্না বান্না সবাই কম বেশি পারেন, তো আমি আসলে যেহেতু ভিডিও বানাই, তো কি করব, যতটুকু সময় পাই ওইটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এইখানে আমি শীতকালীন যে সবজিগুলো, ফুলকপি, সিম আর আলু তো 12 মাসকাল পাওয়া যায়, তো আলুটাও একটু দিয়ে দিলাম। আলু এমন একটা তরকারি সব কিছুর সাথেই আসলে দিলে সে মানানসই। তো যাই হোক, এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিব। কষিয়ে আমি এখানে ডেকে দিয়েছি। আর এদিকে দেখেন আমার ভর্তার সিমগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সরি, সিম না, এখানে বেগুন দিয়েছিলাম। আর এখানে মাছটা দেখেন সিদ্ধ হয়ে গেছে। আসলে কি বলবো, ভিডিও তৈরি করি অনেক কষ্ট করেই আমার ভিডিওগুলো তৈরি করা, এতটা তাড়া থাকে যে আমার কাজগুলো করতে গেলেও অনেক সময় দেখা যায় এলোমেলো হয়ে যায়। এইগুলো আমি রান্না করে নিয়ে তারপরে আমার প্রতিষ্ঠানে যেতে হবে। একা মানুষ, কেউ যে একটু সাহায্য করবে সেই মানুষটাও নাই। আমার মেয়েটা জব করে, পড়াশোনা করে, একদমই সময় পায় না। তো এখন দেখেন আমি কত সুন্দর বেগুন ভর্তাটা হয়ে গেছে, ওটাকে আমি ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে সরিষার তেল, মরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে ভাজি করে নিচ্ছি।
ভাজি করে নেওয়ার পরে এখানে আমি দুটো কালো জিরে দিয়ে দিলাম কয়েকটা। তো কালো জিরে দিয়ে আমি একটু ভালো করে ভেজে ভর্তাগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে হয় কি, আপনি ভর্তাটা যদি একটু ফোড়ন দিয়ে আপনি ভালো করে কষিয়ে নেন তাহলে হয় কি, অনেক সময় দেখা যায় কাঁচা পেঁয়াজ মরিচে একটু গ্যাসের প্রবলেম যাদের আছে তাদের সমস্যা হয়। আর এভাবে দিলে ভর্তাটাও বেশ আঠালো আঠালো হয়। একটু কষ্ট করলে আসলে সব কিছুই মজা লাগে। যাই হোক, আমি আর একটু লবণ দিয়ে দিলাম, লবণ আগেও দিয়েছি, এখন নামিয়ে নিব। হয়ে গেছে ভর্তা। তো এই যে নামিয়ে নিয়েছি। চলে যাব এখন আমার সেই সবজি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম আমি যে মাছের তরকারিটা রান্না করব। তো এটা দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। তো আমি রান্না করতে করতে আপনাদের কাছে আসলে একটু অনুরোধ করব যে আপনারা যারা আমার ভিডিও দেখেন একটু লাইক কমেন্ট করে যাবেন। আসলে আমি একদমই নূতন, আমার পেজ খোলা, আপনাদের সহযোগিতায় আমি সামনে এগিয়ে যাব। তো আমি মাছগুলো দিয়ে দিলাম সবজিটা হওয়ার পরে। তো দেখেন এই পর্যায়ে আমার রান্না প্রায় শেষ। আর আমি উপর থেকে শুকনা জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নিব। আর এই যে নামিয়ে নিয়েছি, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে হচ্ছে আমার মাছের তরকারি, আর এটা হচ্ছে ভর্তা। তো যাই হোক, এখন খাবার টাবার আমি বক্স করে এখন আমার প্রতিষ্ঠানে যেতে হবে। আমার ছোটো ভাইও স্কুলে গেছে, ওকে নিয়ে আসবো, ওর জন্য অপেক্ষা করতেছি। তো এখন ওই যে আমার ছোটো ভাই চলে আসছে। এই যে আমি আমার প্রতিষ্ঠানে যেতে যেতে আপনাদের কাছে সাথে একটু আমি ভিডিও শেয়ার করলাম। তো এই তো আমার ছোটো ভাই, এই যে আমি তো আমার প্রতিষ্ঠানের কাছে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।